এই যে আমাদের ঢালা হয়েছে দেখুন, মিথ্যে কথা বলার প্রতিযোগিতা চলছে।
ও নদিয়ার লোকের সাথে মিথ্যে কথা বলতে আমরা পারবো না, মুর্শিদাবাদের লোক।
জীবনে মিথ্যা কথা বলবেন না।
আর মিথ্যে কথা বললে কি হয়?
লড়াই নাকি লেগেছে, আবার ফেললা।
আজকে এই কাজ না হলো, দেন এটা ঢালাই হয়েছে, এই ঢালাই কমপ্লিট করে ফেলেছি।
হ্যালো, মালটা ধরো।
তারপরে আজকে এটা ঢালাই হয়ে যাবে।
বাইরে গেছে গো, হাতটাও শর্ট করছে না।
6টা বাজে গেল, এখন লেট হয়ে গেছে, 6টা বাজে গেল।
মজা লাগলো।
তারপরে এখানে এই রিংগুলো বাঁধা হলো, এই রিংটা বাঁধা হয়েছে, ওই দিককার ওই রিংটাও বাঁধা হয়েছে, ওটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রিংটা বাঁধা হয়ে গেছে, অন্য থেকে রিংটা বাঁধা হয়ে গেছে। কালকে এটা আর এটা কালকে সেন্টারিং করে ঢালাই করবো, সেন্টারিং করে কালকে দুটো ঢালাই করে দেবো। এটা তক্তাটা শর্ট আছে, তক্তা শর্টের কারণে আর সমস্যা। আজকে এই কাজই হলো, এই দুটো সেন্টারিং করে ঢালাই করা হয়েছে। আর ওই যেটা দেখালে আপনাদেরকে, ওই দুটো রিং বাঁধা হয়েছে, এটা বাঁধা হলো।
বাইরে বেরিয়ে
কালকে ওই ঢালবো আর একটু অন্য কাজ করবো।
গরম করো না, লেগে যাবে। আর ধরা ফিজির করবো তো 3 মিনিটের বেলায় খেয়ে দিবি। গাড়ি গাড়ি পড়বে একেবারে।
দেখেন এটা বলতে এই সেন্টারিং করলে এই গলা প্লাস্টার থিকনেসটা বাড়িয়ে যাবে বলে থিকনেসটা চটে দিয়েছি, প্লাস্টারটা চটে দিয়ে তখন সেটে দিয়েছি যাতে না বাড়ায়।
মালটা ঠিক করবে কলমের মধ্যে এই মালটা।
না তাতে করলে মাথা করে দাও, টাইম না, বেলা চলে গেল।
মোবাইলের লাইটের ফ্ল্যাশ জ্বলছে না, মোবাইলের লাইটের ফ্ল্যাশ জ্বলছে।
হ্যাঁ চলতে পারে,
হাত থেকে একটা হাত থেকে হাতুর হাতুর
এই
হাত উড়াই দেখে না, হাতটা দাও হিরো, হিরো হাতটা দাও,
কি বলছে না, মোবাইলের লাইটের ফ্ল্যাশ জ্বলছে না লাগছে। ওই রূপে বুঝতে হবে, তাহলে তাহলে বুঝতে পারবে।
ওই দাও, ওই দাও হাতটাই দাও, ক্যামেরা দেখতে পাচ্ছ, দাও হাত উড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনি না বললে তো, আপনি না বললে জীবনে খুঁজে পেতাম না।
হাতটা দেখতে পাচ্ছি না।
এই আপনি
আমাদের কাজ চলছে মোটামুটি, এখন লেট হয়ে গেল তাও।
বলেন, এই লুকমান ওই তুল দাও। আমি এখানে কি তুলবো? বলেছি রাজনীতি আমি তোমার কাছে চাইছি। এক সেকেন্ডে তাই বাপে আপনি মারতে বলেন কাজ করে করো না,
এটা গুতানি হবে এখন, মানে টাইট করা হয় মালটা।
আর কোনে কি দিয়ে
মানুষই পাচ্ছে না, কুকুর কি করবে?
আস্তাগফিরুল্লাহ, তোমরা খারাপ কথা কিছু বলো না গো, ভিডিও হয়েছে।
এইখানে কুকুর আছে, কুকুরে তাড়ি কামড়াচ্ছে, ওই কথা বলছি।
বাবা কি করছো বা?
গুত আছে।
একবার রড ঢুকি দেখো না কি আর চাইনি ধরে। দেখে মারলে আর খাওয়ার
মাল তো না সালসা।
খাওয়ার জিনিস খাবলা খাই নাকি?
সিমেন্ট দেওয়া আছে দুইটি ভাগে, দুটি ভাগে হয়েছে না গো? দুটি ভাগে 10
দুটি থাকে না,
দেখতে হবে।
দুটি থাকে হবে, দুটি থাকে বেশি।
দেড়টার ভাগে।
একটা থাকে একটা থাকে।
হ্যাঁ দুটি ভাগে হবে, 10 চারটি মাল নেবে যে, 8 চারটি আরামে হবে।
না না, এক গাড়ি বালি এক বস্তা সিমেন্ট।
তো এক গাড়ি মাল তো 10 বাস 4টে সিমেন্ট হবে যাবা, 10 বাস 8 চারটের উপর সিমেন্ট হবে যে, তাহলে দুটি ভাগে হচ্ছে না? হ্যাঁ 8 চারটি হবে না বালি? 8 চারটি হবে, তাহলে দুটি ভাগে হয়েছে, এক বাস সিমেন্টে 4 চারটি হয়।
অত দূর আসবে না গো।
তো ওই গাড়িতে বালি নিয়ে তুমি তুলে আসতে পারো না।
এ দাদা দাদা বেশি নাই,
না না 10 চারটি হবে মহাবল।
না, নদের লোক হিসাব শিখাছে, হিসাব নদের হিসাব আছে, ও তো কিছু জানে না, আমার মূর্খ একবারে,
হ্যাঁ
আমি গাড়িতে মাল লেছি তো 10 চারটি বালি আমি লেনতে পারি।
একবারে খ্যাত। আমরা তো খ্যাত আসি, তার থেকে বেশি খ্যাত নদের লোক। নদের লোক এক গাড়ি
না না নদিয়ার লোক, নদিয়ার লোক, নদিয়া তোমার কি করলো? মার্কেট ভিডিও দিলে রেখে দিতে তোমার পরে।
নদিয়ার লোক না বিখ্যাত পাগল,
নদিয়ার লোকের কথা বলো না, নদিয়ার লোক বিখ্যাত ভালো মানুষ।
বিখ্যাত পাগলা লোক নদের লোক।
একজনা পাগলা, সবাই পাগলা নাকি? তো
নদিয়ার লোক আমার মনে বলে নদের মাটি সিঁড়ি পাগলা দেখে মনে বলে।
এটা ভিডিওতে তোমার ধরে মারবে, তোমার চিনিলাম এই নদিয়ার লোক পাগলা হয়েছে, তোমরা দেখলাম মারা লেগেছে।
এই দেখো দেখো মুর্শিদাবাদের ডন বলছে নদের লোক পাগলা তা।
কিছু মনে করেন না, এটা ভিডিও করার লেগে এরকম হচ্ছে, আপনারা কিছু মনে করেন না, এমনি
কিছু মনে করে রাখে না।
ভিডিও করার লেগে হয়েছে। ভিডিও করে ছেড়ে ক্যামেরার সামনে আসলে যা হয়।
এ মাল বাড়াচ্ছে তো ওই কোন দিন।